আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দুই তিনটে ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। ভিডিওর শুরুতে কিছু used laptop থাকবে, যেখানে 360 degree convertible HP EliteBook, ডেলের ল্যাটিটিউড সিরিজ, যেগুলো একদম 100% কোয়ালিটি সম্পন্ন। ভিডিওর মাঝে থাকবে আপনাদের মাইক্রোসফট সারফেস এবং অ্যাপেলের ম্যাকবুক এয়ার, এবং ভিডিওর শেষ অংশে থাকবে ব্র্যান্ড নিউ ওপেন বক্সের পাশাপাশি 360 ডিগ্রি কনভার্টেবল প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ, যেগুলো বাছাইকৃত মোটামুটি লেটেস্ট মডেলের একদম বিজনেস বা প্রিমিয়াম সিরিজের বেশ কিছু ল্যাপটপ আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। মিনিমাম বাজেট থেকে মোটামুটি হাই বাজেটের, যারা একটু ভিন্ন ক্যাটাগরির ল্যাপটপ চান, যেগুলো একটু ইউনিক টাইপের ডিজাইন হবে, ইনডোর আউটডোর ইউজ করতে পারবেন, ইউজার কমফোর্টেবল হবে, লুকিং লাইক অফ একদম গর্জিয়াস, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। তো আসুন আমরা দেখিয়ে দিচ্ছি কি কি ল্যাপটপ আজকের ভিডিওতে আপনারা পাচ্ছেন। তো ভিডিওর শুরুতে আমরা একটা G8 laptop দেখাবো, যেটা বর্তমানে একদম ভাইরাল ল্যাপটপ বলা যেতে পারে এটাকে, জাতির ক্রাশ যেটা বলে যারা ল্যাপটপ কিনবেন স্পেশালি। এটা হচ্ছে HP EliteBook 840 G8। তবে এই G8 ল্যাপটপটা কিন্তু বাজারে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, যেমন A grade, B grade, C grade. তো এই টাইপের প্রোডাক্টগুলো বাজারে বেশি পাওয়া যায় যদি এ গ্রেডের সাথে আমরা কম্পেয়ার করি। অরিজিনাল কালার, ল্যাপটপটা কখনো রিপেয়ার হিস্ট্রি নাই, এই টাইপের প্রোডাক্টটা বাজারে একটু কম পাওয়া যায়। আপনারা চাইলে একটু চেক করে দেখবেন কেনার আগে বিভিন্ন জায়গায়, কারণ আপনারা যদি একটা ডিসকোয়ালিটির ল্যাপটপ পারচেস করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটার লংজিভিটি পারফরমেন্স অতটা বেশি পাবেন না। তো একমাত্র 100% অরিজিনাল অথেন্টিক ল্যাপটপের প্রোডাক্ট নিয়ে আমরাই কাজ করি, যেগুলো কখনো খোলা হয় নাই, সার্ভিস করা হয় নাই, রিপেয়ার করা হয় নাই, কোনো রিপেয়ার হিস্ট্রি নাই। তো এই টাইপের প্রোডাক্টগুলো আপনারা পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে 840 G8, Core i5-এর 11 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 48,500 টাকা। এটার একটা রাইজেন প্রসেসর দিয়ে আছে, যেটা হচ্ছে 845 G8, 16 256 GB দিয়ে 46,000 টাকায় পারচেস করতে পারবেন। 100% আমি বলে দিচ্ছি, এগুলো কিন্তু অরিজিনাল কালার। এই ল্যাপটপগুলো যদি কালার করা থাকে, গ্রেড বি, সি, ডি হতে চায়, সেক্ষেত্রে প্রাইস অনেকটা কমে পাওয়া যায়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি জেডবুকের একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, যেটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G8। এটা কোর i5-এর 11 generation processor, 16 GB RAM এবং 256 GB SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। এটা তো 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল কালার, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন। আর এই ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসে মাত্র 54,500 টাকায় কালেক্ট করতে পারবেন। আর সবগুলো ল্যাপটপে আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে যদি ল্যাপটপটা কোনোটা প্রবলেম হয়, আমাদের শপে নিয়ে আসবেন, সেটা আমরা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। অনেকেই ফোন দিয়ে আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি জানতে চান।
এরপরও যদি জানার প্রয়োজন হয়, শপ ভিজিট করে আপনারা একদম ডিটেলস পয়েন্ট টু পয়েন্ট চাইলে জেনে নিতে পারেন। কেউ যদি ডেল ব্র্যান্ডের একটা কোয়ালিটিফুল ল্যাপটপ চান, যেটা ইনডোর আউটডোর ইউজ করবেন, একটু প্রিমিয়াম কোয়ালিটির, একটু ইউনিক টাইপের কিছু থাকবে, তাহলে এই মডেলটা দেখতে পারেন। একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। এই ল্যাপটপটা আমরা দেখেছি বিভিন্ন জায়গায় পাওয়া যায়, ব্যাক সাইডটা কালার করা থাকে এবং এই রাবারগুলা উঠানো থাকে। রাবারগুলো যদি উঠানো থাকে, ব্যাক সাইড যদি কালার করা থাকে, সেক্ষেত্রে ল্যাপটপের প্রাইস অনেক কম হয়ে থাকে। তো আমাদের প্রোডাক্টগুলো একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, 100% জেনুইন, যেটা আমরা সবসময় বলে থাকি। এটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজ 7400 2 in 1, 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD এবং 14 ইঞ্চি full HD IPS glossy display, যেটা 360 ডিগ্রি কনভার্টেবল। ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন, একদম প্রিমিয়াম লুকে আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 58,500, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। অনেকের কাছে ল্যাপটপের প্রাইসটা বেশি মনে হতে পারে, ল্যাপটপের কোয়ালিটির উপরে হচ্ছে প্রাইসগুলো ডিপেন্ড করে। একদম নিট অ্যান্ড ক্লিন প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি, that's why price এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, ল্যাপটপের কোয়ালিটি অন্য জায়গা থেকে আমাদেরটা একটু ডিফারেন্ট টাইপের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, মাইক্রোসফট সারফেস এবং অ্যাপেলের ম্যাকবুক, দুইটা ভেরিয়েন্ট আছে যারা একটু এক্সট্রা অর্ডিনারি কিছু চাচ্ছেন। এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার, একদম ফ্রেশ লুকে যদি কেউ পারচেস করতে চান, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, লং টাইম ব্যাটারি ব্যাকআপ থাকবে, তাহলে আমাদের এই মডেলটা দেখতে পারেন। 9 থেকে 10 ঘন্টা এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি ইউটিউব মোডে। এটা হচ্ছে 2019, Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD, 1.5 GB হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা 13.3 ইঞ্চি 2K রেজুলেশনের display, retina, backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, যেটাকে অ্যাপেলের ভাষায় বলে টাচ আইডি, আর ক্লিকলেস ভাইব্রেটিং টেকনোলজির একটা ট্র্যাকপ্যাড, একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে। এটা পারচেস করতে পারবেন অনলি 62,500 টাকা। এটা কিন্তু আমাদের কাছে অ্যানাদার ভেরিয়েন্টও আছে, আপনারা শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4। তো সারফেস ল্যাপটপ 4 কিন্তু এখন বাজারে ভরপুর কালেকশন, বাট কোয়ালিটিটা হচ্ছে একটা মেইন ফ্যাক্ট। কারণ সারফেস যখন আপনারা পারচেস করবেন, চেষ্টা করবেন ব্যাটারি হেলথ যেন একটু স্ট্রং থাকে, কারণ ব্যাটারি হেলথ যদি অনেকটা উইক থাকে, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্ট কম প্রাইসে পাওয়া যায়, কিন্তু ব্যাটারি যদি একবার নষ্ট হয়, সেক্ষেত্রে ব্যাটারিটা কিন্তু চেঞ্জ করা একটু রেয়ার। তো সেই দিকে আপনারা একটু সতর্ক থাকবেন। আমরা এই ল্যাপটপটাতে 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, চেক করা আছে। এটা হচ্ছে surface laptop 4, Core i5 11 generation processor, Evo edition, 8 GB RAM, 256 GB SSD। Previous price ছিল 65,500 টাকা, বর্তমানে 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 62,500 টাকায় পারচেস করতে পারবেন। 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের display, face ID camera, web camera, backlit keyboard, clickless trackpad, সবকিছু অ্যাজ ইউজুয়াল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে এক্সপেন্সিভ কিছু মডেল থাকে, যেমন ডেলের এক্সপিএস, ডেলের প্রিসিশন। তো সেই মডেলগুলো আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে ডেলের এক্সপিএস 13, 9310 হচ্ছে এটার মডেল। ডেল ব্র্যান্ডের ভিতরে একদম প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ। এটা হচ্ছে Core i7 11 generation, ইন্টেলের Evo edition, 16 GB RAM, 512 GB SSD এবং 98% coverage, full size backlit keyboard, key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা আর 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যেটা ইনডোর আউটডোর ইউজ করতে পারবেন। আর বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম লুকে আছে। মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে, যেগুলো প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ হয়ে থাকে। দুই পাশে দুইটা type C Thunderbolt charging port, দ্রুত চার্জ হবে। 5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পেয়েছে। পারচেস করতে পারবেন 78,500 টাকা। এগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 2 লাখ 2.5 লাখ টাকা স্টার্টিং প্রাইস হয়ে থাকে। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। সপ্তাহে 7 দিনই আমাদের শপটা খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 360 degree convertible, brand new open box একটা ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় I think 1,20,000 টাকার আশেপাশে প্রাইস। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। এটা হচ্ছে NV 13, Core i5 12 gen, ইন্টেলের Evo edition processor, 8 GB RAM এবং 512 GB SSD। Condition হচ্ছে এটা brand new open box, not a single use। 13.4 inch touch screen 2K রেজুলেশনের display, bang and ওলুফসেনের sound system. আর ডিসপ্লেটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল। যারা NV 13 বা NV 14 purchase করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Not a single use, just brand new open box, sliding system, USB port, type C charging port, সব ধরনের পোর্ট মোটামুটি অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে front side, back side looking। 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল উইন্ডোজ 11। এটা পারচেস করতে পারবেন 82,500 টাকা। Not a single use, শপে এসে আপনারা দেখে নেবেন। লাস্ট মোমেন্টে একটা খুবই প্রিমিয়াম লুকের 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 G8। অসম্ভব রকমের কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপটা। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম লুকে আছে আর একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুলি ফ্রেশ লুকে আছে। এটা হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500। 13.3 inch full HD IPS glossy display। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে আছে। Privacy web camera, face ID camera সবকিছু পেয়ে যাচ্ছেন এবং টাইপ সি চার্জিং। ল্যাপটপটাতে একদম প্রিমিয়াম লুক পাচ্ছেন। চাইলে এটাও আপনারা দেখতে পারেন। আর এই ল্যাপটপটার কোয়ালিটি ভালো, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কমফোর্টেবল হবে। হিঞ্জগুলো হচ্ছে স্ট্রং। আমরা যখন 360 ডিগ্রি ল্যাপটপ পারচেস করি বা সেল করি, যেটাই হোক না কেন, অনেকের হিঞ্জ নিয়ে একটু ভয় থাকে, বাট এলিট বুকের হিঞ্জ কিন্তু অনেক স্ট্রং।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বাছাইকৃত একদম প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ নিয়ে আলোচনা করলাম। এখানের যে কোনো ল্যাপটপ আপনারা একদম নিশ্চিন্তে কালেক্ট করতে পারেন, কারণ সবগুলো ল্যাপটপ হচ্ছে 100% ইউজ অবস্থায়, কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। কোনো রিপেয়ার হিস্ট্রি, কোনো দাগ স্ক্র্যাচ আছে বা কোনো কিছু চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। আর যেগুলো পারচেস করলে আপনারা একটা লং টাইম যাতে একটা লংজিভিটি বেশি পান, ভালো রকমের পারফরমেন্স পান, সব ধরনের কোয়ালিটি এই ল্যাপটপগুলোর ভিতরে আছে। তো চাইলে আপনারা শপ ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।